জনগণকে দুষ্কৃতকারীদের প্রতিহত করার আহ্বান প্রধানমন্ত্রীর। বিএনপি জামায়াত জোট দেশ জুড়ে নাশকতা চালিয়েছে, অভিযোগ দুই মন্ত্রীর। এবং কোটা সংস্কার নিয়ে আন্দোলনে শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ হয়েছে, জানালো সাধারণ শিক্ষার্থী মঞ্চ। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি, আমার বক্তব্যকে বিকৃত করে তারা নিজেরাই নিজেদের রাজাকার বলে স্লোগান দিয়েছে। শুক্রবার সকালে দুষ্কৃতকারীদের হামলায় ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শনে গিয়ে একথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় দুষ্কৃতকারীদের খুঁজে বের করতে জনগণের সহায়তা কামনা করেন সরকার প্রধান। সহকর্মী নাইম হোসেনের ছবিতে জাওয়াদ অন্তুর রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত সপ্তাহে সারা দেশে তাণ্ডব চালিয়েছে দুষ্কৃতকারীরা। তাদের অগ্নিসন্ত্রাস থেকে রেহাই পায়নি রাষ্ট্রায়ত্ত টেলিভিশন ভবন বিটিভি। শুক্রবার আগুন সন্ত্রাসের তাণ্ডবে ধ্বংসস্তূপে পরিণত হওয়া বিটিভির কার্যালয় পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় সরকার প্রধানকে বিটিভির ধ্বংস হওয়া অংশগুলো ঘুরে দেখান বাংলাদেশ টেলিভিশনের কর্মকর্তারা। ধ্বংসস্তূপ পরিদর্শন করে প্রধানমন্ত্রী বলেন, এই ধ্বংসের সঙ্গে জড়িত হামলাকারীরা আনাচে কানাচেই লুকিয়ে আছে।
যারা এসবের সাথে জড়িত, সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছে তাদের খুঁজে বের করুন, তাদের খুঁজে বের করুন এবং তাদের শাস্তির ব্যবস্থা করার জন্য সহযোগিতা করুন। আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাই।
এ সময় গা ঢাকা দেয়া হামলাকারীদের খুঁজে বের করে সাজা নিশ্চিত করতে জনগণের সহযোগিতা চান প্রধানমন্ত্রী।
যাদের জন্য আজকে আপনাদের এই দুর্ভোগ, আমি তো করে দিয়েছিলাম, কিন্তু যারা এটা ধ্বংস করলো আর যাদের জন্য এই দুর্ভোগ, যাদের জন্য আজকে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, আমি তাদের বিচারের ভার এদেশের জনগণের উপরেই দিয়ে যাচ্ছি।
সরকার প্রধান জানান, কোটা আন্দোলন নিয়ে তার বক্তব্যকে বিকৃত করে উপস্থাপন করা হয়েছে।
আমার একটা কথা নিয়ে তারা কিছু কতদিন প্রতিবাদ করলো। কি কথা বলেছিলাম আমি?
আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল। আমি বলেছিলাম যে কি মেধাবী কি শুধু মানে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না? তাহলে মেধাবী কি শুধু ওই রাজাকারের ছেলে মেয়ে? এটা বলার সাথে সাথে তাদের স্লোগানটা কি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আমি তো তাদের রাজাকার বলিনি।
দুষ্কৃতকারী যারাই হোক, দ্রুত সময়ের মধ্যে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হবে বলেও জানান প্রধানমন্ত্রী। জাওয়াদ অন্তু, BIJOY TV, Dhaka.
এতদিনে এত কষ্টের ফসল সব শেষ করে দিতে চাচ্ছে, এটি হচ্ছে সবচেয়ে বড় কষ্ট। আমি দেশবাসীর কাছে এর বিচার চাই আর তাদের সহযোগিতা চাই।
জামাত শিবির ছাত্রদল আন্দোলনের সুযোগ নিয়ে সারা দেশে ধ্বংসযজ্ঞ চালিয়েছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ ঢাকা মেডিকেলে কোটা সংস্কার আন্দোলনে আহতদের দেখতে গিয়ে এ মন্তব্য করেন তিনি। পাশাপাশি ন্যাক্কারজনক এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আহতদের চিকিৎসা সহ সকল দায়িত্ব নেয়ার ঘোষণা দেন সরকার প্রধান। এদিন প্রধানমন্ত্রী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের কয়েকটি ওয়ার্ড ঘুরে আহতদের খোঁজ খবর নেন। এ সময় চিকিৎসক ও নার্সদের সঙ্গে কথা বলে আহতদের সব ধরনের চিকিৎসা দেওয়ার নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই জামাত শিবির, বিএনপি, ছাত্রদল কোটা আন্দোলনের সুযোগটা নিয়ে সারা দেশব্যাপী এই ধ্বংসাত্মক কাজ করে যাচ্ছে। এদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই, দেশের প্রতি কোনো মায়া মমতা নেই, দেশের প্রতি কোনো দায়িত্ববোধ নেই, আর মানুষকে এরা মানুষ হিসেবেই গণ্য করে না। এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা আর তারপরে এই মানুষগুলির উপর হামলা করা, মানুষের সেবা করার প্রতিষ্ঠানগুলি ধ্বংস করা, এর থেকে কষ্টের আর কিছু হয় না। আমি আবারও বলবো যে দেশবাসীকেই বলবো, যারা এই ধরনের জঘন্য কাজ করে, কোথায় কি আছে খুঁজে বের করা, তাদের উপযুক্ত শাস্তি দেওয়া, যেন আর কখনো এই দেশের মানুষের জীবনে কেউ ছিনিমিনি খেলতে না পারে, যেটা আমি কখনো চাইনি। তা আমি এটুকু বলতে পারি যে আমরা চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সরকার করে যাচ্ছে এবং করবে। চিকিৎসা শেষে তাদেরকে অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করব।
শিক্ষার্থীদের আন্দোলনের সুযোগে যেন কোনো দেশ বিরোধী শক্তি মাথাচাড়া দিতে না পারে সে বিষয়ে তাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। আর ৭১, ৭৫ এবং ২১শে আগস্টের খুনিরাই কোটা আন্দোলনের আড়ালে ঘটে যাওয়া খুন ও ধ্বংসযজ্ঞের সঙ্গে জড়িত বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ রাজধানীতে পৃথক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তারা। শান সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন হৃদয় খান।
শুক্রবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খান হলে দেশ ও স্বাধীনতা বিরোধী সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ শপথ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
দেশ বিরোধী।
এ সময় শিক্ষার্থীদের আন্দোলনের সুযোগে যেন কোনো দেশবিরোধী শক্তি মাথাচাড়া না দিতে পারে সে বিষয়ে তাদের সতর্ক থাকার আহ্বান জানান পররাষ্ট্রমন্ত্রী।
এই ধ্বংসযজ্ঞের সাথে ছাত্ররা যুক্ত ছিল না, কিন্তু যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদেরকে অনুরোধ জানাবো যেন বাইরে থেকে কেউ সুকৌশলে তোমাদের দিয়ে এমন কোনো কিছু না করায় যাতে রাষ্ট্রে বিশৃঙ্খলা তৈরি হয়। তখন কিন্তু জনগণ তোমাদেরকেই তখন দোষ দিবে। সুতরাং সতর্ক থাকতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বিএনপি জামায়াত জোট দেশজুড়ে নাশকতা চালিয়েছে বলে অভিযোগ করে নাশকতাকারীদের দ্রুতই আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা হবে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী।
এই জঙ্গি গোষ্ঠী বিএনপি জামাত, তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে জামাত ইসলাম, তারাই এই হামলা চালিয়েছে, রাষ্ট্রের উপর হামলা চালিয়েছে। আমাদের কাছে পুলিশ তদন্ত করছে, যারা পিটিয়ে মানুষ হত্যা করে ঝুলিয়ে রেখেছে প্রত্যেকের বিচার হবে। যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, ভিডিও ফুটেজ আছে, প্রত্যেকের বিচার হবে। পিটিভিতে আমি নিজে ফুটেজ দেখে এসেছি কারা আগুন ধরাচ্ছে, কারা কি করেছে, প্রত্যেকের বিচার হবে। আমরা এটি করতে বদ্ধপরিকর।
এদিকে একই দিন দুপুরে ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় কোটা বিরোধী আন্দোলন ঘিরে চলমান সংঘর্ষের বিষয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা।
থেকে আমরা সাধারণ শিক্ষা,
জানান, বিএনপি জামায়াত কর্মীরা আন্দোলনের নামে নাশকতা করে সরকারের ওপর দায় চাপানোর চেষ্টা করছে। সংঘর্ষে দলের কয়েক হাজার নেতাকর্মী ও পুলিশ আহত হয়েছে জানিয়ে কাদের বলেন, সরকারকে ক্ষমতা থেকে নামানোই ছিল জামায়াত শিবির ও বিএনপির নজিরবিহীন তাণ্ডবের মূল উদ্দেশ্য। এ সময় তিনি বলেন, ৭১, ৭৫ আর ২১ আগস্টের খুনিরাই কোটা আন্দোলনের আড়ালে ঘটে যাওয়া খুন ও ধ্বংসযজ্ঞের সঙ্গে জড়িত।
এখানে ৭৫-এর খুনি, ৭১-এর খুনি, ৩রা নভেম্বরের খুনি, ২১শে আগস্টের খুনি এবং সর্বশেষ ২০২৪-এর, এর আগে ২০১৩, ১৪, ১৫ এবং ২০২৪ সাল সর্বশেষে একই বিশ্বাসঘাতক, একই খুনি, এরা হচ্ছে বিএনপি আর জামাত।
শিক্ষার্থীদের দাবির প্রতি সমর্থন জানিয়ে সহিংসতায় প্রতিটি হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্ত করে সহিংসতাকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
আমরা বিশ্বাস করি কোনো সাধারণ শিক্ষার্থী এবং দেশ বিরোধী ধ্বংসযজ্ঞ চালাতে পারে না। পুলিশ ও সাধারণ মানুষ হত্যায় অংশ নিতে পারে না।
আমরা কোনো অনাকাঙ্ক্ষিত মৃত্যু সমর্থন করি না। প্রতিটি বিচার বিভাগীয় হত্যার বিচার বিভাগীয় তদন্ত হবে। প্রধানমন্ত্রী একথা পরিষ্কার জানিয়ে দিয়েছে। যারা সহিংসতা অংশ নিয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
সরকার চলমান সংঘর্ষে আহতদের পাশে থাকবে বলেও জানান আওয়ামী লীগের এই শীর্ষ দুই নেতা।
জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে।
Shayan Sabbir, Bijoy TV, Dhaka.
কোটা সংস্কারের যৌক্তিক আন্দোলনের দাবির মুখে গত ২৩ জুলাই প্রজ্ঞাপন জারির মাধ্যমে শিক্ষার্থীদের আংশিক বিজয় অর্জিত হয়েছে বলে দাবি করেছে সাধারণ শিক্ষার্থী মঞ্চ। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ দাবি করে মঞ্চের ৯১ জন সমন্বয়কারী। বিজ্ঞপ্তিতে কোটা সংস্কারের সঙ্গে মঞ্চের আরও কিছু বক্তব্য তুলে ধরা হয়, যেমন যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার ব্যবহার করে রাজনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যে রাষ্ট্রীয় সম্পদ ও জীবনের অপূরণীয় ক্ষতি করেছে, তাদের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই। আন্দোলনের সময় আহত শিক্ষার্থীদের সুচিকিৎসা এবং নিহত ছাত্রদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি যারা সাধারণ শিক্ষার্থীদের উপর শক্তি প্রয়োগ করেছে তদন্ত সাপেক্ষে তাদেরকে বিচারের আওতায় আনার দাবি জানায় তারা। একই সঙ্গে সাধারণ শিক্ষার্থী যারা অহিংস আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়। এছাড়া সারা দেশে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খোলার দাবি জানায় সমন্বয়কারীরা। বিজ্ঞপ্তিতে সরকারের পরবর্তী ইতিবাচক পদক্ষেপ আশা করে সাধারণ শিক্ষার্থী মঞ্চ। পুলিশকে দুর্বল করতে কোটা সংস্কার আন্দোলনের আড়ালে পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। বলেন, বিএনপি জামায়াত অনেকবার গণতান্ত্রিক সরকারকে অবৈধভাবে ক্ষমতাচ্যুত করা বা দেশকে অকার্যকর করার চেষ্টা করেছে, কিন্তু পুলিশের কারণে বারবার ব্যর্থ হয়েছে। এজন্য তারা এবার পুলিশকেই টার্গেট করেছে। হারুনুর রশিদ বলেন, যারা পুলিশকে হত্যা করেছে, সাধারণ মানুষকে হত্যা করেছে, স্বপ্নের মেট্রোরেল সহ সরকারি স্থাপনায় নাশকতা চালিয়েছে, তারা যেখানেই থাকুক না কেন তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না।
যারা মেট্রো রেলে আগুন দিয়েছিল সে সকল চক্রের সন্ধান আমরা পেয়েছি। আমরা তাদেরকে শীঘ্রই গ্রেপ্তার করে আমরা আপনাদের মুখোমুখি করব, আইনের আওতায় আমরা নিয়ে আসব। আমরা মনে করি যারা মনে করেছিল যে ঢাকা শহরে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে বিভিন্ন স্থাপনাগুলিকে ভাঙচুর করে তারা এখান থেকে পালিয়ে যাবে, বাংলাদেশ পুলিশ কিছুই করতে পারবে না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা 28 অক্টোবরও দেখেছেন যারা এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিল তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে এসেছি এবং এইবারও যারা রাষ্ট্রীয় স্থাপনা থেকে শুরু করে সরকারি বেসরকারি স্থাপনা আগুন দিয়েছে, জ্বালাও পোড়া করেছে এবং সরকারি অনেক সদস্যকে তারা আহত করেছে এবং বিভিন্ন জায়গাগুলিতে তারা আগুন লাগিয়েছে, প্রত্যেককে কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। আমাদের জিজ্ঞাসাবাদ চলছে, তাদের জিজ্ঞাসাবাদে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছি। আমরা মনে করি এই তথ্যের আলোকে আমরা অন্যান্যদেরকেও আইনের আওতায় নিয়ে আসতে পারব।
আন্দোলন সহিংসতার আতঙ্ক কাটিয়ে স্বাভাবিক হতে শুরু করেছে রাজধানীর পরিস্থিতি। সদরঘাট লঞ্চঘাট থেকে ছেড়ে যাচ্ছে লঞ্চ, আন্তজেলা টার্মিনাল থেকে ছেড়ে যাচ্ছে বাস। নিত্য প্রয়োজনীয় সামগ্রীর পাশাপাশি খুলতে শুরু করেছে নগরীর বিপণী বিতানগুলো। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
কোটা সংস্কার আন্দোলন ও সহিংসতার জেরে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে সারা দেশে চলছে কারফিউ। এর ফলে স্থবির হয়ে পড়েছে জনজীবন। কিন্তু সেনা মোতায়েনের পর সহিংসতা নিয়ন্ত্রণে আসায় শিথিল করা হয়েছে কারফিউ। ফলে স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করেছে তিলোত্তমা নগরী। কারফিউ শিথিল করায় ঢাকার সঙ্গে সারা দেশের নৌ যোগাযোগ শুরু হয়েছে। ঢাকার বাইরে থেকে ফিরছে মানুষ, আবার যাত্রী নিয়ে ছেড়ে যাচ্ছে লঞ্চগুলো।
ঢাকায় থাকি আমি, 17 তারিখে ছুটি নিয়ে বাড়িতে গেছি, যাইয়া লকডাউনে আটকে গেছি, আজকে আসছি।
না, আমাদের জন্য সুবিধা কি, আমরা বন্ধকে আসতে পারি নাই। হ্যাঁ, এটা আসলাম, লঞ্চ ছেড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, লঞ্চ বন্ধ ছিল। না না না, আপনাদের কোনো অসুবিধা হয় না।
আইসি ঢাকায়, আমরা ঢাকায় থাকি।
বরিশাল, ঝালকাঠি সব লঞ্চ বন্ধ, শুধু চাঁদপুর দুই একটা লঞ্চ চলে আর বলায়।
সহিংসতা নিয়ন্ত্রণে আসায় সারা দেশের সঙ্গে ঢাকার সড়ক যোগাযোগও স্বাভাবিক হচ্ছে। আন্তজেলা টার্মিনাল থেকে ছেড়ে যাচ্ছে বাস।
এখন রাস্তাঘাট ক্লিয়ার হয়েছে শুনছি, আরও 7 দিন আগে যাওয়ার কথা ছিল বাড়িতে। যদি আরও ক্লিয়ার হয় বা স্বাভাবিক হয়, জনগণ আরও একটু সুবিধা পাইব আর কি।
হ্যাঁ, অসুবিধা তো হালকা পাতলা হয়েছে, কারণ এটা তো বুঝতেই পারেন।
থাকি ফ্যামিলির সঙ্গে থাকি, এখন তোমার ভাই বড় ভাই অসুস্থ তো এখানে, এই জন্য বাড়িতে যাচ্ছি।
যাত্রী তো আগের তুলনায় কম, মানে যদি পুরোপুরি কারফিউ শিথিল হয়ে যায় তখন যাত্রী আগের মধ্যে মানে স্বাভাবিক হয়ে যাবে আর কি। অবশ্যই প্রভাব পড়বে, সব কিছু মধ্যে লস তো, এটা তো মালিকের লস অবশ্যই হবে, সব কিছু বন্ধ যেহেতু।
সকালে মোটামুটি যায়, পরে এরপরে থেকে একবারে আসলো কম। অনেক লস হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক লস হয়েছে। আগের মতন ফিরে আসুক, সবাই তো চাই নাই।
অন্যদিকে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর পাশাপাশি আবার খুলতে শুরু করেছে নগরীর বিপণী বিতানগুলো। তবে ক্রেতার উপস্থিতি কম বলে জানান ব্যবসায়ীরা।
আমাদের কাস্টমার নাই, অনেক খালি, দেখেন পুরো মরুভূমি মার্কেট, পুরো কাস্টমারই নাই মার্কেটের ভিতরে।
বেচা কিনা খুব কম, কাস্টমার আসছে না, ভয় পাচ্ছে হয়তো কোনো কিছু।
মার্কেটে কোনো বেচা কিনা নাই, কাস্টমার নাই, বেচা কিনা একবারই মন্দা, মানুষজন ভয়ে আতঙ্কে বের হইতেছে না।
আমাদের ক্ষয়ক্ষতি হচ্ছে, মার্কেট অনেকদিন বন্ধ ছিল, বেচা কিনা নাই, আমাদের মনে করেন ইনকাম তেমন একটা নাই, মালিকও বেচা কিনা করতে পারে না ঠিক মতো।
ঠিক আছে, তো এটা আমাদের সব দিক দিয়ে আমাদের লস হচ্ছে। এখন যদি এই পরিস্থিতি থাকে তাহলে মালিক কীভাবে বাঁচবে আর আমাদের কীভাবে কী করবে?
আন্দোলন সহিংসতার ফলে উদ্ভূত পরিস্থিতির কারণে একদিকে যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যবসা বাণিজ্য, অন্যদিকে এর ফলে বিপাকে পড়েছেন সাধারণ মানুষও। পরিস্থিতি খানিকটা স্বাভাবিক হতে শুরু করলেও এখনও অনেকেই আতঙ্কে দিন কাটাচ্ছেন। তবে শিগগিরই এ পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করছেন নগরবাসী। Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.
কোটা বিরোধী আন্দোলনের কারণে গেল সপ্তাহে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ঊর্ধ্বমুখী থাকলেও এ সপ্তাহে বাজার কিছুটা নিম্নমুখী। তবে ক্রেতা বিক্রেতারা বলছেন, দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম চলে আসবে নাগালের মধ্যে। সোহানুর রহমান সোহানের ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
কোটা আন্দোলন ও নানা সহিংসতার জেরে সারা দেশে থেমে থেমে চলছে কারফিউ। আর তাই গত সপ্তাহে বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ছিল আকাশ ছোঁয়া। তবে কারফিউ শিথিলতা ও তুলনামূলক পরিস্থিতি শান্ত হওয়ায় এই সপ্তাহে বাজার কিছুটা নিম্নমুখী। তবে ক্রেতা কম থাকায় অলস সময় পার করছেন ব্যবসায়ীরা।
বেচা বিক্রি তো নাই ভাই, ক্রেতারা নাই, বেচবো কার সাথে? লাল মুরগি বেচছি 320 টাকা, 25 টাকা, আর ব্রয়লার 180 টাকা।
মুরগির দাম এখন আজকে বেশি আপনার 80 টাকা করে, 180 টাকা ব্রয়লার। আর সোনালিটা হলো আপনার 280, 290 এরকম।
বর্তমানে বেচা কিনি খুব কম, কাস্টমারের আনাগোনাও খুব কম, যেহেতু দেশের একটা নৈরাজ্য পরিস্থিতি, যার কারণে মানুষ ঘর থেকে ভয় বের হচ্ছে না। আসলে সব কিছুর দামই আগের থেকে 5-10 টাকা করে বাড়তি আছে, বিশেষ করে তেলটা অতিরিক্ত বাড়তি।
গত সপ্তাহের তুলনায় আজকের বাজারে কাঁচামরিচ ও সবজির দাম কিছুটা কমলেও কেজিতে 40 থেকে 50 টাকা বেড়েছে মাছের দাম। এদিকে মাংসের বাজারে গরু খাসির দাম স্থিতিশীল থাকলেও কেজিতে 20 থেকে 30 টাকা বেড়েছে মুরগির দাম।
সাধ্য ক্ষমতার মধ্যে নাই। ইলিশ মাছ 1600 টাকা কেজি চাচ্ছে, চিংড়ি মাছ 400-র নিচে নাই। সো এটা ইনসেন।
সব কিছুর দাম ভাই অতিরিক্ত বেশি, আমার যেটা মনে হচ্ছে। এটা আসলে আমাদের খুবই খারাপ অবস্থা বাজারে। মাছ ঘুরতেছি, মাছ কিনতে পারতেছি না দামের জন্য।
ক্রেতারা বলছেন, গেল সপ্তাহের তুলনায় কিছু পণ্যের দাম কমলেও সর্বোপরি কিছুটা ঊর্ধ্বমুখী আজকের বাজার।
বর্তমানে যে অবস্থা, জিনিসপত্র মারাত্মক, সাধারণ পাবলিকে মানে না খায়া উপক্রম, মৃত্যুর উপক্রম হয়েছে। জিনিসপত্র প্রতিটা জিনিসের দাম বেশি,
অনেক বেশি মাছের দাম, সব জিনিসের দাম বেশি।
অন এভারেজ প্রত্যেকটাতে 10 টাকা 15 টাকা করে কম দেখা যাচ্ছে আর কি।
মরিচের দামটা একটু কমছে, যদি কারফিউর ভিতরে মরিচের তার দামটা যেমন ছিল তার চেয়ে অনেকটা কমছে।
গত সপ্তাহে মুরগির দাম ছিল, ব্রয়লারের দাম ছিল 160 টাকা, আজকে কিনতে আসছি ব্রয়লার, আজকে তো দাম চাচ্ছে 180 করে।
আর ব্যবসায়ীরা বলছেন, গত সপ্তাহের তুলনায় আজকের বাজারে প্রায় সব পণ্যের দামই অনেকটা কম।
তো সপ্তাহ তো এই সপ্তাহে অনেক সবজির দামই কম। গত সপ্তাহ ছিল এক কেজি 120 টাকা, 150 টাকা। এই সপ্তাহ তো আপনার বেগুন আছে 50 টাকা কেজি, এই বেগুন এই শসা বেশি 80 টাকা, আছে শসা 60 টাকা, 50 টাকা।
এখন 10 টাকা 15 টাকা কেজি দাম কমছে। পাল্লা আজকে ইন্ডিয়ান পেঁয়াজ যাইতেছে 450, 440, আর দেশি যাইতেছে আপনার 520 টাকা।
গত সপ্তাহে বেচছি 300 টাকা, 360 টাকা, 200 টাকা এরকম বেচছি। কালকে বেচছি আর আজকে 160 টাকা, 120 টাকা, 140 টাকা।
তবে চলমান কারফিউ পরিস্থিতিতে খুব একটা অস্থিতিশীল হয়নি বাজার, এমনটাই দাবি করছেন ব্যবসায়ী ও ক্রেতারা। Syed Naushad, Bijoy TV, Dhaka.
এবারে জেলার সংবাদ। নরসিংদী জেলা কারাগার থেকে পালিয়ে যাওয়া জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের এক সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেছেন পুলিশ সুপার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। তিনি জানান, গতকাল রাতে গাজীপুরের কাপাসিয়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এ নিয়ে পালিয়ে যাওয়া ৯ জঙ্গির মধ্যে ৪ জন গ্রেফতার হলেন। পুলিশ সুপার আরও জানান, নরসিংদী জেলা কারাগার থেকে লুট হওয়া ৮৫টি আগ্নেয়াস্ত্রের মধ্যে এ পর্যন্ত ৪৫টি অস্ত্র ও ১০৯১ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। পাশাপাশি পৃথক ১১টি মামলায় মোট ১৮৪ জনকে গ্রেফতার করা হয়েছে। তাছাড়া এ পর্যন্ত আইনজীবী সমিতি এবং জেলা পুলিশের সহায়তায় পালিয়ে যাওয়ার ৪৮১ জন কয়েদি আত্মসমর্পণ করেছে। এর আগে গত ১৯ জুলাই নরসিংদী জেলা কারাগার থেকে ৯ জঙ্গি সহ ৮২৬ জন বন্দী পালিয়ে যায়। এছাড়া কারাগারের অস্ত্রাগার ও কারারক্ষীদের কাছ থেকে লুট করা হয় ৮৫টি অস্ত্র ও ৮,১৫০টি গুলি।
আমরা ৪৫টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছি। ১০৯১টি আমরা গুলি উদ্ধার করেছি। আমরা ম্যাগজিন উদ্ধার করেছি ১৯টি, কিছু হাতকড়া আমরা উদ্ধার করেছি এবং তারা আমাদের সাথে যে গোলাগুলি করেছে সেই গুলির খোসা আমরা উদ্ধার করেছি, কিছু হাতকড়া উদ্ধার হয়েছে, গুলির খোসা ২২৭টি উদ্ধার করতে আমরা পেরেছি।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের কয়েক ঘন্টা আগে ফ্রান্সে উচ্চগতির রেল নেটওয়ার্কে অগ্নিসংযোগ সহ হামলার ঘটনা ঘটেছে।
আজ দেশটির রাষ্ট্রীয় ট্রেন পরিচালনাকারী সংস্থা SNCF এই তথ্য নিশ্চিত করেছে। এক প্রতিবেদনে বিবিসি জানায়, স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে একযোগে রেল নেটওয়ার্কে কয়েকবার হামলা চালানো হয়। এতে আটলান্টিক অঞ্চল, উত্তরাঞ্চল এবং পূর্বাঞ্চলের লাইনগুলো ক্ষতিগ্রস্ত হয়। হামলায় বিভিন্ন লাইন ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ট্রেনগুলোকে অন্য পথে ঘুরিয়ে দেওয়া হচ্ছে বলে বিবৃতিতে জানানো হয়। তবে এগুলোর মধ্যে বেশিরভাগেরই চলাচল আপাতত বন্ধ রাখতে হবে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট পদে কমলা হ্যারিসকে সমর্থন দেওয়ার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। আজ এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম বিবিসি জানায়, বারাক ওবামা ও তার স্ত্রী মিশেল ওবামা এক যৌথ বিবৃতিতে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে কমলা হ্যারিসকে সমর্থন করার সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে গত ২১ জুলাই আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন জো বাইডেন। তখন প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের নাম ঘোষণা দেন তিনি। সেই সময় এক বিবৃতিতে বাইডেনের সরে যাওয়া নিয়ে প্রশংসা করলেও প্রেসিডেন্ট পদে কমলা হ্যারিসকে সমর্থন দেয়া থেকে বিরত ছিলেন ওবামা। তবে এবার কমলা হ্যারিসকে সমর্থন দেওয়ার ঘোষণা দিলেন ওবামা দম্পতি। যাচ্ছি খেলার সংবাদে। গ্রুপ পর্বের দুই ম্যাচে বড় জয় পেয়ে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করলেও ফাইনালে ওঠার লড়াইয়ে নিজেদের সেরাটা দিতে পারল না বাংলাদেশ। ভারতের কাছে বড় ব্যবধানে হেরে এশিয়া কাপের ফাইনাল খেলার স্বপ্ন ভঙ্গ হয়েছে টাইগ্রেসদের। শুক্রবার রাঙ্গিরি ডাম্বুলা আন্তর্জাতিক স্টেডিয়ামে আগে ব্যাট করে ভারতকে মাত্র ৮১ রানের লক্ষ্য দেয় জ্যোতি নাহিদারা। জবাবে ৫৪ বলে এবং ১০ উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় ভারত। এতে ব্যাটিংয়ের পর বল হাতে ব্যর্থতার পরিচয় দিয়ে এশিয়া কাপ থেকে বিদায় নিয়েছে টাইগ্রেসরা। অন্যদিকে টুর্নামেন্টে অপরাজিত থেকে ফাইনালে উঠেছে আকাশী নীলরা। কিছুদিন আগেই ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পেকে দলে ভিড়িয়েছে রিয়াল মাদ্রিদ। গত সপ্তাহে ৮০,০০০ দর্শকের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে নিজেদের খেলোয়াড় হিসেবে এমবাপ্পেকে পরিচয় করে দিয়েছে স্প্যানিশ ক্লাবটি। তবে রিয়াল ভক্তদের মনে প্রশ্ন, এমবাপ্পেকে কোথায় খেলাবেন আনচেলত্তি? কাকে বা বাদ দিবেন তিনি? ভিনিসিয়াস, বেলিংহাম নাকি রদ্রিগোকে? এমন প্রশ্নে আনচেলত্তি জানিয়েছেন, রিয়ালে খুব তাড়াতাড়ি নিজেকে মানিয়ে নিতে পারবেন এমবাপ্পে। তাকে খেলানোর জন্য মাঠে যথেষ্ট জায়গা আছে বলে মনে করেন তিনি। তবে ফরাসি এই তারকাকে ঠিক কোন পজিশনে খেলানো হবে সেটি নির্দিষ্ট করেনি রিয়াল কোচ। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
জনগণকে দুষ্কৃতকারীদের প্রতিহত করার আহ্বান প্রধানমন্ত্রীর। বিএনপি জামায়াত জোট দেশ জুড়ে নাশকতা চালিয়েছে, অভিযোগ দুই মন্ত্রীর। এবং কোটা সংস্কার নিয়ে আন্দোলনে শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ হয়েছে, জানালো সাধারণ শিক্ষার্থী মঞ্চ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।